আজকে এই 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 আমার লড়াই, আমি যখন আইনি লড়াই লড়েছি আমাকে পার্টি এক নয়া পয়সা সাহায্য করেনি, কারণ তখন তো পার্টির মুকুলদা ফুকুলদা যারা দায়িত্বে ছিল তারাই তো আমার পেছনে পুলিশ লেলিয়ে দিয়েছিল, রাজীববাবু ভালো বলতে পারবেন। কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কেউ বা কারা সাহায্য করেছে, তো সেই টাকাটার রংটা সুদীপ বন্দ্যোপাধ্যায় দেখাবেন না? সেই টাকাটার রং সুদীপ বন্দ্যোপাধ্যায় দেখান। আমি বলছি তো, আমি বলেছি আমি তদন্ত চাই, আমি একবারও বলিনি যে ওটা, আমি বলেছি whether it is fact or not. তো তদন্তে কার কি অসুবিধা হতে পারে? তদ আমি তো তার মানেই ওটাই অভিযোগ, ওটাই সত্যি, আমি তো একবারও বলিনি। ফলে এই ধরনের এই ধরনের লোকগুলো যখন সামনে বড় বড় কথা বলে আমার শারীরিক মানসিক প্রবলেম হয়। আমার জীবনে অনেক প্লাস পয়েন্ট আছে, অনেক মাইনাস পয়েন্ট আছে, কিন্তু যে কলঙ্কের কাজ আমি করিনি সেটা মাথার উপর চাপিয়ে দেওয়ার পরও আমি এই দলটা করেছি, শুধু এটা বোঝাতে যে Kunal Ghosh বিশ্বাসঘাতক নয়, Kunal Ghosh এই দলটার প্রতি অনুগত। কিন্তু এমন এমন কিছু পরিস্থিতি তৈরি হচ্ছে যেটায় আমার মেন্টাল প্রবলেম হচ্ছে। আপনি আমাকে পাগল বলুন, নিজের ভালো বোঝে না বলুন, আমাকে যা ইচ্ছা বলতে পারেন, আমি আমার পরিচিতদের শত্রু করে ফেলছি, আমি দলের জন্য এমন ভাষায় এমন লোককে আক্রমণ করে ফেলছি শুধুমাত্র আমার নেতা নেত্রীকে বলেছে বলে। আমি জানি না যে আমার বাকি দলের লোকেরা সেটা কিভাবে নিচ্ছেন। ফলে আমি তাদের দায়মুক্ত করে দিতে চাই। Kunal Ghosh বলে, কুণাল ঘোষের পরীক্ষা দেওয়ার কথা ছিল যে Kunal Ghosh দলের হয়ে কাজ করে কিনা, Kunal Ghosh আনুগত্য পরীক্ষা যা যা দেওয়ার সব দিয়ে দিয়েছে, আমাকে মুক্ত করে দেওয়া হোক, আমি একজন সাধারণ কর্মী হিসেবে থাকতে চাই। একজন মুখপাত্র, আমি একটা মুখপাত্র ছিলাম, মুখপাত্রের কাজ হচ্ছে, I repeat, মুখপাত্রের কাজ হচ্ছে কোনো দলের ঠিক হোক বা ভুল সেটাকে ঠিক বলে মার্কেটিং করে মানুষের সামনে গ্রহণযোগ্যভাবে উপস্থাপনা করা, এটা মুখপাত্রের কাজ, সব দলের মুখপাত্রের কাজ। আমি সেই কাজটা করেছি, সজ্ঞানে করেছি, ফলে সেটা ঠিক ছিল কি ভুল ছিল এটা আমার কাছে গ্লানির বিষয় নয়। আর সাংবাদিকদের ক্ষেত্রে সরকার ভুল করেছে বা পুলিশ ভুল করেছে এ কথাও আমি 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 হয়তো ভুল, আমি বলছি আমার জীবনের অভিজ্ঞতা থেকে এটা আমার কাছে একটা মেন্টাল একটা ট্রমার কাজ করে। আমি পুরোনো দিনগুলো আমার কাছে শকিং হয়ে ফিরে আসে, এই গ্রেপ্তারের সিনগুলো, আমি নিজে এইসব দিনগুলো দেখেছি। সেই কারণে আমার কোথাও একটা প্রবলেম হচ্ছে, বহু কাজ যেগুলো আমি মন থেকে সমর্থন করতে পারছি না, অথচ আমাকে ডিফেন্ড করতে হচ্ছে। মানুষ আমাকে ভুল বোঝেন, এই সারদা কলঙ্কের জন্য আমাকে মানুষ ভুল বুঝে রেখেছিলেন একটা বড় অংশ, আস্তে আস্তে সেই ভুল বোঝাটা কাটছে। আবার যে বা যারা তদন্তের নামে আমার মাথায় কলঙ্ক চাপিয়ে দিয়েছিলেন, আমি তাদের সঙ্গেই রাজনীতি করছি, আমার আনুগত্যটা, রাজনৈতিক আনুগত্যটা বোঝাতে, এর বাইরে অন্য কোনো কারণ নেই।